বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই সহজ, কিন্তু এর ফলাফল খুবই ভয়ঙ্কর, খুবই মারাত্মক। শত্রুকে শেষ করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত এবং কার্যকর। এই আমলটি করলে আপনার শত্রু যে কেউই হোক, সে দমন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আরবি একটি হরফ, এই হরফটি আপনি পাঠ করবেন প্রত্যেক দিন, ইনশাল্লাহ আপনার শত্রু পৃথিবীতে থাকবে না। আপনার একটা শত্রুও আপনার পৃথিবীতে থাকবে না, একটা শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটি খুবই পরীক্ষিত একটি আমল। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে বিভিন্ন আমলের কিতাবগুলি। এগুলি নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। আরবি হরফ তো বা তোয়া, এই তো হরফটি প্রত্যেক দিন ৬০ বার পাঠ করবেন। শত্রুর কথা স্মরণ করবেন এবং ৬০ বার পাঠ করার পর শত্রুর উদ্দেশ্যে ফু দিবেন। প্রত্যেক দিন করবেন, ইনশাল্লাহ শত্রু দমন হয়ে যাবে। আর শত্রুকে যদি বিনাশ করতে চান, শত্রুকে যদি নিপাত করতে চান, শত্রুকে যদি ধ্বংস করতে চান, তাহলে তামার পাতে এই আরবি এই হরফটি লিখবেন, তো বা তোয়া। এটি লেখার পর যে কূপে ব্যবহার করা হয় না সেই কূপে এটি ফেলে দিবেন। এটি ফেলে দেওয়ার সময়ও শত্রুর চেহারা কল্পনা করবেন, শত্রুর নাম উল্লেখ করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। প্রত্যেক দিন আপনি ৬০ বার করে পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন অবশ্যই আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করবেন যে আল্লাহ, এই আমলের বরকতে শত্রুকে একবারে তাবাহ, বরবাদ ও ছাই করে দিন। এছাড়া শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর উদ্দেশ্যে ৬০ বার পাঠ করার পর ফু দিবেন। প্রত্যেক দিন এই আমলটি করবেন। আর তামার পাতে যদি এটি লেখা যায়, এটি কি দিয়ে লিখবেন? লোহার পেরেক দিয়ে লিখবেন বা এ ধরনের শক্ত কোনো জিনিস দিয়ে লিখবেন। তামার পাতের উপরে লেখার পর এটি কোনো যে কূপ ব্যবহার করা হয় না, অব্যবহৃত কূপ, সেই কূপে এটি ফেলাই দেবেন। ইনশাল্লাহ শত্রু তাবাহ হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে নিয়ামুল কোরআন থেকে। এটি পরীক্ষিত একটি আমল, লাজবাব একটি আমল। এই আমলটি খুবই কার্যকরী এবং ভয়ঙ্কর মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি যে কেউ করতে পারেন।